কারো জীবনই ছবি বা ভিডিওর মতো একদমই পারফেক্ট নয়। প্রত্যেকের জীবনেই একটা স্ট্রাগল থাকে, কারো হয়তো বা প্রত্যেকটা মানুষের স্ট্রাগল হচ্ছে এক এক রকমের। যেমন আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি আমাদের ছুটির দিনের কিছু অ্যাক্টিভিটিস। অনেকেই আমার ছবি ভিডিও দেখে মনে করে আমরা মনে হয় সবসময় ঘোরাঘুরি করি, আমাদের লাইফে কোনো স্ট্রাগল নাই, আমাদের লাইফ খুব বেশি স্মুথ। আসলে ব্যাপারটা সেরকম না। এই যে দেখেন ছুটির দিনগুলোতে কিন্তু আমাদের অনেক অনেক কাজ থাকে। ওর বাবা একদিন দুই দিন ছুটি নেয়, কিন্তু সেই একদিন দুই দিন মনে হয় না যে সে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বসতে পারে বা টাইমলি ভাতটা খেতে পারে। এই যে দেখেন ছুটির দিন আমরা বেরিয়ে গেলাম, তো আমাকে এই যে ড্রপ করে দিয়ে ওর এই যে গাড়ি নিয়ে ও চলে গেল। আমি গেলাম প্রথমে হচ্ছে পার্লারে, আর ও গেল ওর কিছু পার্সোনাল কাজ আছে সেই কাজগুলো করতে। আমি অলরেডি পার্লারে চলে এসেছি। আর মাঝে মাঝে পার্লারে গিয়ে নিজেকে একটু সুন্দর করে রাখার চেষ্টা করি। আর এরপরে হচ্ছে আমার এক্সারসাইজ ছিল, তো আমিও চলে গেলাম এক্সারসাইজ করতে। সপ্তাহে 2 দিন করে, মঙ্গলবার এবং শুক্রবার আমি চেঞ্জও করি মাঝে মাঝে। তো আমি এক্সারসাইজ করতে আসি শরীর সুস্থ রাখার জন্য, ফিট রাখার জন্য এক্সারসাইজটা আমাদের একদম খুবই জরুরি। আর আমার যেহেতু শারীরিক অনেক প্রবলেম আছে, তো ডাক্তারই আমাকে বলেছে এক্সারসাইজ করার জন্য, সেজন্য আমি প্রতি সপ্তাহে 2 দিন করে করি এক্সারসাইজটা। আর এরপরে হচ্ছে তাহানকেও নিয়ে আসলাম একটা জায়গায়, যাতে ও একটু খেলাধুলা করতে পারে। এটাও আমাদের বাসার খুব কাছাকাছি। ছুটির দিন আসলে যে সবসময় ঘুরে বেড়ায় সেটা না, অনেক সময়, অনেক সময় না, আমি বলবো বেশিরভাগ সময় আমাদের অনেক অনেক কাজ থাকে ছুটির দিনে। দেখা যায় নানান ধরনের অফিসে অ্যাপয়েন্টমেন্ট থাকে, তারপর বাজার থাকে, তারপর বাচ্চাদেরকে একটু সময় দিতে হয়। এইভাবেই কিন্তু ছুটির দিনটা চলেই যায়। আর বাচ্চারা তো আসলে তাকিয়ে থাকে যে ছুটির দিনে বাবা মা আমাদের নিয়ে হয়তো বের হবে বা আমাদেরকে সময় দিবে। এই কারণে আমাদের যতই কাজ থাক ওদের ব্যাপারটাও কিন্তু আমাদের খেয়াল রাখতে হয়। আর আমি এবং ওর বাবা দুজনেই সবসময় চেষ্টা করি আমাদের আর দুই ছেলে মেয়েকে যেন ওইভাবে করে টাইমটা দিতে পারি, সেই চেষ্টাটা আমাদের সবসময় থাকে। তাই শত কাজের ভিড়েও কিন্তু আমরা চেষ্টা করি ওদের নিয়ে বাইরে যেতে বা ওদেরকে সময় দিতে। তো সব কিছু ব্যালেন্স করতেই মাঝে মাঝে আমরা দুজনেই অনেক বেশি হাঁপিয়ে উঠি, কারণ এই দেশে এত ব্যস্ততা আর এত দৌড়াদৌড়ি করতে হয় সব কিছু নিয়ে। আর সবচেয়ে বড় ব্যাপার যেটা, এখানে কোনো কাজ একবারে হয় না, একটা কাজের জন্য হচ্ছে বারবার যেতে হয় যে কোনো অফিসে, যে কোনো জায়গায়। তো এটা অনেক বিরক্তিকর কারণ। আর আজকে যে ভিডিওটা দেখতে পাচ্ছেন এটা আসলে একদিনের ভিডিও না, এখানে কয়েকদিনের ভিডিও মিলিয়েই আমি ভিডিওটা দিচ্ছি। আর এই তো তাহানকে এরপরে আবার আরেকটা দিন এখানে অন্য আরেকটা এসে নিয়ে এসেছিলাম। এখানে বাচ্চাদের জন্য অনেক অ্যাক্টিভিটিস আছে, সেখানেও নিয়ে এসেছি। তো ও অনেক বেশি খুশি থাকে এই ধরনের জায়গাগুলোতে গেলে। আর এই তো ওর বাবা এখন আবার বাজার করতে চলে আসছে। তো যেদিন আমরা বাজার করি সেদিন দেখা যায় যে সবজিগুলো তো একসাথে অনেক বেশি কেনা যায় না, অন্যান্য জিনিস আমরা কিনে রাখতে পারি, কিন্তু সবজিগুলো কিন্তু অল্প অল্প করেই কিনতে হয়।
আর বাজার তো আসলে কন্টিনিউ লাগতে থাকে, বাচ্চাদের ঘরে কিন্তু বাজার কন্টিনিউ না করলে হয় না। আর এখানে হচ্ছে আমি কিছু খাবার বানিয়েছিলাম লাঞ্চের জন্য, রোস্ট, কাবাব, পোলাও, তারপর পামকিন ভাজি, তারপরে এখানে হচ্ছে চিকেন কড়াইয়ের মতো একটা চিকেন ছিল। আর এরপর হচ্ছে ঘুরতে চলে এসেছি আমরা, একটা সুন্দর জায়গা আছে আমাদের এখানেই, তো ওই জায়গাটা শুনেছি যে সরিষা ফুল ফুটেছে, তো আমি ওখানে গিয়েছিলাম একটু ছবি ভিডিও করার জন্য। এই জায়গাটার অ্যাড্রেস অনেকেই আমার কাছে চেয়েছেন, কিন্তু ওটা আসলে আমাদের যাওয়ার পথে একটা জায়গায় পড়েছিল, যেই কারণে আমি অ্যাড্রেসটা খুব ভালোভাবে কাউকে বলতে পারিনি। আর এরপর আবার তাহানকে নিয়ে একটা পার্কে চলে এসেছি। আর এখানে হচ্ছে ও একটা বোট চালাতে এসেছিল, এখানে একটা লেক আছে সুন্দর, এখানে হাঁসও আছে। তো এই জায়গাটা বোট চালানোর জন্য পারফেক্ট, তো ওকে এখানে নিয়ে এসেছি। এরপর আবারও চলে গেলাম শপিংয়ে। শপিংয়ের আর কোনো শেষ নেই, চারজন মানুষ যেহেতু একটার পর একটা জিনিস লাগতেই থাকে। কখনো তাইবার কাপড় চোপড়, কখনো তাহানের, তাদের জুতা, আমাদের জুতা, আসলে নিত্য প্রয়োজনীয় জিনিস সবার জীবনে এরকম, এটার কোনো শেষ নেই, এটা লাগতেই থাকে। তো আবারও শপিংয়ে চলে আসছি। শপিং টপিং করে আমরা খুব বেশি টায়ার্ড হয়ে গেছি, তো এখন একটা পার্কে এসে আবার বসছি। আর ওর বাবাকে বললাম যে বিকাল যেহেতু হয়ে গেছে, অনেক বেশি ক্ষুধা লেগেছে হাঁটতে হাঁটতে, আমার জন্য কিছু খাবার নিয়ে আসো। তো আমার জন্য কিছু খাবার নিয়ে আসছে। আর তাইবা তাহানকে জিজ্ঞেস করছিলাম তোমরা খাবা কিনা, তো ওরা বলল যে না, ওরা হাংরি না। তো আমার আর তাইবার পাপার দুজনের জন্য খাবার নিয়ে আসছি, আর ওরা যদি একটু চায় শেয়ার করতে আমাদের সাথে শেয়ার করবে। এই হচ্ছে আমাদের ছুটির দিনের অ্যাক্টিভিটিস। আশা করছি আজকের এই ডেইলি ব্লগটা ভালো লাগবে, সবাই সাথেই থাকবেন। নতুন ব্লগে আবারও দেখা হবে। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।